লা লিগায় ভ্যালেন্সিয়ার বিপক্ষে রিয়াল মাদ্রিদের জয়ের দিন ম্যাচের ৭৯তম মিনিটে লাল কার্ড দেখেছেন ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়র। প্রতিপক্ষ ভ্যালেন্সিয়ার গোলরক্ষককে ধাক্কা দিয়ে ভিনির এই লাল কার্ড দেখা। যদিও এর আগে ভিনিকে ধাক্কা দিয়েছিল সেই গোলরক্ষক। ম্যাচের পর এই বিষয় নিয়ে ক্ষুব্ধ হয়েছেন রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তি। ভিনিসিয়াস জুনিয়রের লাল কার্ডের বিষয়টি লম্বা সময় ভিএআর চেক করে তারপরেই দিয়েছে referee. এই ঘটনা নিয়ে মাঠে বেশ খানিকটা সময় ছড়িয়েছে উত্তাপ। ভিনিসিয়াস জুনিয়রও ক্ষুব্ধ হয়েছেন referee র উপর, তেড়ে গিয়েছিলেন ম্যাচ অফিসিয়ালদের দিকে। শেষ পর্যন্ত ভিনিকে সেখান থেকে নিয়ে যাওয়া হয়। দেখা গিয়েছিল ভিনিসিয়াস জুনিয়র প্রতিপক্ষের গোলরক্ষককে ধাক্কা দিয়েছেন। ভিনির ধাক্কার পর মাটিতে লুটিয়ে পড়েন প্রতিপক্ষ ভ্যালেন্সিয়ার গোলরক্ষক। অবশ্যই ভ্যালেন্সিয়ার এই গোলরক্ষক তাদের ডিবক্সের ভেতরে ভিনিসিয়াস জুনিয়রের মাথায় ধাক্কা দিয়ে ভিনিসিয়াস জুনিয়রকে উঠিয়ে দিয়েছিলেন। পরে এটির প্রতিক্রিয়া দেখিয়েছেন ভিনিসিয়াস জুনিয়র, অথচ referee ভিনিসিয়াস জুনিয়রের বিষয়টি আমলে নিয়ে তাকে লাল কার্ড দিয়েছে। এই ঘটনায় ভিনি বেশ ক্ষুব্ধ হয়েছেন। মাঠে অনেকটা সময় জুড়ে চলছিল এই উত্তাপ। শেষ পর্যন্ত ভিনিসিয়াস জুনিয়র লাল কার্ড নিয়ে মাঠ ছাড়তে হয়েছে ম্যাচের ৭৯তম মিনিটে।